হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুক্রবার পহেলা ফাল্গুন ছিল এবং অফিসও বন্ধ ছিল। এই কারণে আজকে আমাদের ফ্লোরের যে কয়জন আপুরা রয়েছি সবাই মিলে আমরা আজকে একটা প্রোগ্রাম করেছি পহেলা ফাল্গুন উপলক্ষে। এই প্রোগ্রামে অনেক আপুরাই শাড়ি পরে এসেছে এবং আমিও শাড়ি পরে এসেছিলাম এবং খাবার ছিল আফগানি বিরিয়ানি, আমাদের ক্যান্টিন থেকে নেওয়া হয়েছিল। খাবারটা মোটামুটি টেস্ট ছিল। সবাই মিলে একটা প্রোগ্রাম করা আসলেই অনেক বড় একটা ব্যাপার, কারণ সবাইকে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সবাই অ্যাটেন্ডও করতে পারে না। এই হচ্ছে আমাদের তাহমিনা আপু, তিনি এই প্রোগ্রামটির আয়োজক। প্রোগ্রামের সবকিছুই তিনি আয়োজন করেছেন এবং খাবার থেকে শুরু করে সব কিছুই তিনি পরিচালনা করেছেন অনেক সুন্দর পরিপাটিভাবে। তাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই খাবারটি আমি পুরোপুরি শেষও করতে পারিনি, কারণ খাবারের পরিমাণ অনেক বেশি ছিল। আমাদের খাওয়ার পর্বের শেষের দিকে আমি একটা সুন্দর করে ভিডিও করে নিয়েছিলাম। এরপর হাঁটি হাঁটি পা পা করে আমরা অফিসের পাশে মাঠের দিকে চলে গিয়েছি এবং মাঠটা মোটামুটি বিশাল রয়েছে। এখানে সব আপুরা আস্তে আস্তে করে চলে এসেছে। এখানে আমরা ফটোশুট করেছিলাম। এই আপুটা ছবি তোলার জন্য তাড়াতাড়ি আসতে বলেছিল, কিন্তু কি আর করা, সবাই সবার মতো ছবি তুলছে এবং আমি আমার মতো করে ছবি এবং ভিডিও তৈরি করে নিচ্ছি। এই মাঠে চারদিক থেকে প্রচুর বাতাস আসছিল এবং আমরা একটু পরে ইউ আকৃতির শেপ করে সবাই বসে গিয়েছি এবং সুন্দর করে আমাদের ছবি তুলে দিচ্ছে একটা ভাইয়া। এরপর আমি নিজের মতো করে কিছু ভিডিও এবং ছবি তুলে নিচ্ছিলাম। আসলে নিজেরটা নিজেরই করতে হয়, কারণ সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু তবুও এর মাঝেও কয়েকটা আপু ছবি তুলে দিচ্ছিল এবং আমিও তাদের ছবি তুলে দিয়েছি। এটা আমাদের অফিসের সামনে সুন্দর বাগান। প্রতিদিন এই ফুলগুলো দেখে আমি অফিসে ঢুকি। এরপর আমি আবার অফিসে আমার সিটে চলে এসেছি এবং সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়ার সাথে আবার বের হয়েছিলাম, ফার্ম গেটে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে চিকেন ফ্রাই খেয়েছি এবং হালিম খেয়েছি। চিকেন ফ্রাই অনেক মজার ছিল এবং হালিমে অনেকগুলো বোম্বাই মরিচ দিয়েছিল, অনেক ঝাল ছিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।